আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হলো সবথেকে বড় কাঁচা বাজার। এটা হচ্ছে সপ্তাহে একদিন কাঁচা বাজার হয় লিবিয়াতে। আমরা যেখানে থাকি এটা হচ্ছে একটা উপজেলা। তো আমাদের বাংলাদেশে যেমন সাপ্তাহিক একটা বাজার লেগে থাকে, সেম এরকম দেখতে। তো এখানে এই বাজারে একটু দাম অনেকটাই কম, এজন্য আপনাদের কাছে ভিডিওটি তুলে ধরলাম। এখানে কবুতর, মুরগি, হাঁস সবই পাওয়া যায়। এই যে কবুতর, এগুলো এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার শাক আছে, কিছু কিছু বাংলাদেশের সাথে মিল আছে, কিছু মিল নেই। তবে বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ, এগুলো পেঁয়াজ এভাবে বিক্রি করা হয়। আর এখানে যে মাছ দেখছেন, মাছের প্রচুর দাম এখানে, কারণ যেহেতু সামুদ্রিক মাছ। এজন্য আপনাদের ভিডিওটি তুলে ধরেছি। অবশেষে এখানে খোলা বাজারেও সব কিছু পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। হুম। এটা হচ্ছে বাঙ্গি, যেটা আমরা বলি, তবে এটা অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে, এটা ফ্লেভার অনেক সুন্দর। তবে এখানে যে ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায় এগুলোর দাম অনেকটাই বেশি, অনেকটা মোটামুটি সাতশো আটশো টাকা কেজি। ফাইনালি চলে এলাম। এটা হলো এখানে সব কিছু পাওয়া যায়, তবে খোলা বাজার না, এটা হলো একটা সুপার স্টোর।
না। না না, এটা।
তরমুজ এখানে হলো দেড় দিনার কেজি, এক কেজি বাংলা মোটামুটি হলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। এখানে সব কিছুই পাওয়া যায় এ টু জেড। তবে খোলা বাজার থেকে পাওয়া আর এখান থেকে পাওয়া অনেকটাই তফাৎ। এগুলো হচ্ছে রেফ্রিজারেটর করে রাখছে ওরা। এগুলো ফল, এগুলোর দাম অনেক কম। মোটামুটি আদার দামটা অনেক বেশি আছে, অনেক বেশি। আদা মোটামুটি হাজার বারোশো টাকা কেজি। এখানে বিভিন্ন প্রকার ফল পাওয়া যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক রাখবেন। আসসালামু আলাইকুম।